লাভ ভাই এত পড়াশোনা করিয়ে চাকরি বাকরি নাই চাকরি কি হবে পাবি বল এই রাজ্য তো সব দালালে ভরা ভাই এরকম বলিস ভাই চাকরি যদি না পায়, তুমপার বাপ তুমপার সাথে আমার বিয়ে দেবে না এই শালা তুই চুপ করবি শালা আমরা মুচ্ছ আমাদের জলাই আর এই শালা আমার তুমপা পড়ে আছে তুমপার মতো সুন্দর মেয়েদের কার সাথে বিয়ে হয় তুই জানিস আমি বলছি ওই শালা চাকরি পায় টাকলালা কাকুদের সাথে ওদের সাথে বিয়ে হয় আর আমাদের মুটে এত সুন্দর হ্যান্ডসাম ছেলেদের ওর বাবা দেখতেই পারে না এই হিরোরা চিন্তা কিসের আমি তো আছি এদ দা আমার দিকে বলে না এই ডুম্বা জুটবে এ দে দে টাকা দে আমার কাছে টাকা ফাঁকা নাই ওই দিকে যাও কি দিবি না দেখবি তুলবো নাকি তুলবো তুলবো না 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 তুলতে হবে না হ্যাঁ আমরা টাকা দিছি এই যাদের কাছে সে টাকা দে আমরণ মরণ দশা দেখলি

নাকি কি একটা চুমু দিলে তো ভালোই হয় চুমু কই চুমু টাকা কই তা একটা ধারে দেয়া যায় না না দাদু সব জিনিস নিতে হইলে এইটা লাগে এইটা ঠিক আছে তাহলে তোমার দাদির কাছেই যাই যা যা হা মরণ চুমু খেতে এসছে হুম এই চ এই বাবুরা কে কুটে আছি দে টাকা দে এই টুরা এইদিকে দেখ আমি ওইদিকে দেখি এই বাবু দে না এই ছোরা দে এই সুন্দরী দাও টাকা দাও এই দাদু দে টাকা দে কিসের টাকা টাকা দিবি না তুলবো তুলবো তুললে তো ভালোই হতো এ বুড়ো কি বলে রে ছি ঘৃণা লাগে না লজ্জা লাগে না এ খাসি কয় কি চ ওই সাইডে চ মহরণ দাও দাদু টাকা দাও ও সোনা দাদু এই দাদি টাকা দে আমি আবার টাকা কতি পাবো রে টাকা দিবি না তুলবো তুইলি আর কি করবা তোমারও যা আছে আমারও তাই আছে দাদি কয় কি রে চালি চালি চব কি বা দাদি শাড়িটা তুলে দিতুক একটা মায়ের মাটিতে পড়তুক না সব পিঠেই পড়তুক এই ঈশ্বারা কি করছি রে এইভাবে যদি লড় বের করে খাস তাহলে কি পড়বি সারাদিন এই শাড়ি আরে লেবু লেবু পরি ঘুরে ঘুরে বেড়াচ্ছি সারাদিন কিছু খাইনি তা আমার খিদি লেগেছে আমি খাবো না সবই বুঝতে পারছি কিন্তু তোরা যদি লেবু পরি খাস তাহলে সবই তো লস আটটা লেবু কিনেছি একশো টাকা লিসে আর এই সারাদিন সাহেবই লস পরি পঞ্চাশ টাকা ইনকাম হয়নি কি করব বল ও সুন্দরীরা শোনো হ্যাঁ বলুন তোমাদের জন্য একটা ভালো কাজ আছে ভালো টাকাও আছে আরে না না তেমন কিছু না তেমন কিছু না তুমি কাছে আসো শোনো শোনো ও আচ্ছা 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 এই কাজ আগে বুঝবেন তো আমরা সুন্দরী তো আমাদেরকে অনেকেই বলে এই নাও অ্যাডভান্স আমি গেলাম তোমরা টাইম মতো চলে এসো এই দা আজকে পাঁচশো টাকা পেয়ে গেছি কি খাবি লিখে খেতে লাগ নিজের নিজের খা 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 শুরু বস চলে এসছি ঠিক আছে না এসব কি নিচ্ছিস ছেল না মেয়ে কিছু বুঝতেই পারছি না বস বস বাজারে মেই পাওয়া যাইছে না এই যা পেয়েছি এদেরকে নিয়ে কাজ চালিয়ে নাও ঠিক আছে ঠিক আছে এই শুরু কর হাই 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 আমার লাল বাতা বিলবু গাছে দরেছে হাই হাই এই চুপ এই তো সব কি করছিস নাচ আমরে নাচতে জানি না কিটাই নাচবো নাচবি না তাহলে গুলি খাবি না না নাচছি নাচছি ছিল e <laughs> <Hey, ch> <laughs> <laughs> Dronach!

আরে বস আমরা কেন করাচ্ছি আমরা তো ডন তাই তো সবা ধর সাদেরকে ধর ধ